অসহনীয় গরমে জ্বলছে বাংলা। হাঁসফাঁস গরমে মাথার ওপর রোদ নিয়ে স্কুলে যেতে কষ্ট পাচ্ছে পড়ুয়ারা। এই আবহেই এবার গরমের ছুটি এগিয়ে আনল রাজ্য সরকার। শিক্ষা দফতরের তরফে ঘোষণা করা হয়েছে, গরমের আবহে বাইশে এপ্রিল থেকে ছুটি কার্যকর হবে প্রত্যেকটি সরকারি স্কুলে, চলবে দোসরা জুন অবধি। তাহলে একচল্লিশ দিন ধরে বন্ধ থাকবে পঠন পাঠন? কি মত শিক্ষক মহলে?
এলাকা ভিত্তিক প্রাকৃতিক পরিবেশ, স্থানীয় যে প্রোগ্রাম, উৎসব ইত্যাদির উপর ভিত্তি করে তাদের হাতে বন্টন করার ক্ষমতা দেওয়া উচিত।
রাজ্যের সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সরকারি স্কুল তারা সবাই, বেসরকারি স্কুলের কথা কোনো উল্লেখ নেই। এতে আমরা আশঙ্কিত হচ্ছি।
প্রসঙ্গত, অন্যান্যবার দশ দিন গরমের ছুটি পায় স্কুল পড়ুয়ারা। লোকসভা ভোটের জন্য ছুটির দিন ঘোষণা বাড়িয়ে আগেই বাইশ দিন গরমের ছুটি ঘোষণা করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এবার তীব্র গরমে বাইশে এপ্রিল ছুটি এগিয়ে আসায় গরমের ছুটির দিন সংখ্যা আরওই বাড়ল। শিক্ষা দফতর ঘোষণা করেছে এমনটাই। যদিও এই ঘোষণার পরে শিক্ষক মহলের মত, রাজ্য সরকার সব দিক না ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের দাবি, আবহাওয়া দফতরের সূত্র অনুযায়ী বাইশে এপ্রিল পর্যন্ত তীব্র তাপপ্রবাহ জারি থাকার সতর্কতা। তাহলে বাইশে এপ্রিল পর্যন্ত অতিরিক্ত ছুটি না দিয়ে বাইশে এপ্রিল থেকে কেন ছুটি ঘোষণা করা হলো? আবহাওয়া দফতরের রিপোর্ট দেখে তারপর কি এর সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল না শিক্ষা দফতরের? বিভিন্ন প্রশ্নের সরব শিক্ষক মহল।
আমরা মনে করি বিদ্যালয়গুলি ছুটি দেওয়ার ক্ষেত্রে আবহাওয়ার যে রিপোর্ট সেটাকে দেখে বাস্তবসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। সেই কারণে ছুটি দিতে গেলে এই শনিবার পর্যন্ত ছুটি দেওয়া উচিত ছিল। আগামী বাইশ তারিখ থেকে আবহাওয়ার অবস্থা কেমন থাকবে, আবহাওয়ার রিপোর্ট এখনও পর্যন্ত আমরা আপডেট পাইনি। আগামী দিনগুলি তা অবস্থা কেমন থাকবে সেটা বাস্তবসম্মতভাবে আবহাওয়ার রিপোর্ট জানার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এর পাশাপাশি মর্নিং স্কুল চালু করে কিছুটা অন্তত পঠন পাঠন যাতে চালু রাখা যায় তার চেষ্টাও করা উচিত শিক্ষা দপ্তরের।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী বাইশে এপ্রিল পর্যন্ত আমাদের রাজ্যের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ চলবে বলে শোনা গেছে। এই বিষয়টা মাথায় রেখে আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছিলাম যে বাইশে এপ্রিল পর্যন্ত বা যতদিন না এই পরিস্থিতির উন্নতি ঘটে ততদিন পর্যন্ত যাতে স্কুলগুলো বন্ধ রাখা যায়। কিন্তু দেখা গেল যে শিক্ষা দপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা সম্পূর্ণভাবে একটা উল্টো সিদ্ধান্ত।
গরমের ছুটি তীব্র গরমে অবশ্যই প্রয়োজন, তবে পঠন পাঠন একেবারে স্তব্ধ না করে দেয় শিক্ষা দফতর, ভাবে বিকল্পের কথা, অনুরোধ শিক্ষক মহলের। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.